বাসায় যখন একদমই চাউলের গুঁড়া না থাকে আর বাচ্চারা যখন হঠাৎ করেই বলে পাটিসাপটা পিঠা খাবে খাবে বলে বায়না ধরে, তখন আমি যেভাবে ঝটপট বাচ্চাদের বায়না মেটাতে পাটিসাপটা পিঠা বানিয়ে নিই তাই বেসিক্যালি শেয়ার করব আজকের ব্লগে। আর আর সাথে কি করলাম না করলাম তাও শেয়ার করব এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আর আজকের ভিডিওটা কিন্তু রাতের বেলার, যেহেতু যাই হোক একটু শহরে যাওয়া হয়েছিল, এরপরে কিন্তু মেয়েরা আসার পরে বায়না ধরছে কি খাবে, তো বললাম যে কি খাবা, পরে বললো পাটিসাপটা পিঠা খাবে আর নুডলস খাবে। তো প্রথমে কিন্তু আমি নুডলস রান্না করে নিচ্ছি। প্রথমে নুডলস গুলাকে সিদ্ধ করে নিয়ে এই তো ডিম দিয়ে সুন্দর করে করে দিচ্ছি, I mean সুন্দর করে ভেজে দিচ্ছি। না, মেয়েদের জন্য নুডলস রান্না করলে আমি তেমন কিছু আর দেই না। আমি মেয়েদের জন্য নুডলস রান্না করলে কিন্তু কোনো রকম কোনো মশলা ইউজ করি না, শুধু একটু লবণ আর একটু ডিম দিয়ে আর একটু দিলে টমেটো সসটাই দিই, আর তেমন কিচ্ছু দিই না। টেস্টি সল্ট দিই না, যে মশলাগুলো নুডলসের মধ্যে থাকে ওগুলোর মধ্যে কিন্তু অতিরিক্ত টেস্টি সল্ট থাকে, এর জন্য আর কি দেই না, এর জন্যই বললাম টেস্টি সল্ট দিই না। নুডলসের ভিতরে যে মশলাটা থাকে ওটার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ টেস্টি সল্ট থাকে। যেহেতু নুডলস সিদ্ধ করে ধুয়ে ফেলা হয় তার জন্য কিন্তু ততটা থাকে না, কিন্তু মশলার ভিতরে কিন্তু প্রচুর থাকে, ওগুলো কিন্তু বাচ্চাদের হেলথের জন্য অনেক বেশি হার্মফুল, না দেওয়াই বেটার। তো আমি দেই না, না দেওয়ারই ট্রাই করি। মাঝে মাঝে যদি মেহমান আসে তখন দিলে দিই, আদারওয়াইজ কিন্তু দেই না, বাচ্চাদের না দেওয়াই বেটার। তো যাই হোক, এই তো দেখেন তারপরে কিন্তু নুডলসটা রান্না করা শেষ। যেহেতু আমি শুধু ডিম দিয়েই করে নিয়েছি, ভেজে নিয়েছি সিদ্ধ করার পরে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু নুডলস রান্না করা শেষ। আর এই তো দেখেন কথা বলতে বলতে কিন্তু একটা পাটিসাপটা অলরেডি বানিয়েও ফেলছি। আর এই পাটিসাপটাগুলো বেসিক্যালি আমি ময়দা আর সামাই দিয়ে বানাচ্ছি। তো আম্মু সকালবেলা একটু সামাই রান্না করছিল, ওইখান থেকেই কিছুটা ছিল, তো ভাবলাম যে যেহেতু একটু সামাই আছে আর এই তো ময়দা আছে, এটা দিয়ে আমি সুন্দর করে ঝটপট পাটিসাপটা পিঠা বানিয়ে নিই। চাউলের গুঁড়া নাই তো কি হয়েছে, কিংবা ভিতরে ভিতরের পুর বানানোরও কিন্তু কোনো ঝামেলা নাই। তো আমি ভাবলাম একটু বানানো যেতেই পারে। তো যেই বাবা সেই কাজ, এর জন্য কিন্তু এই তো ময়দা দিয়ে সুন্দর করে আমি বানিয়ে নিচ্ছি। আর সেম ভাবে কিন্তু আপনারা ময়দাটা গুলবেন যেইভাবে পাটিসাপটা পিঠার জন্য চাউলের গুঁড়া দিয়ে পুরটাকে রেডি করেন, তো এইভাবে আর কি। সরি গাইস, পুর না আর কি, পাটিসাপটার যে ব্যাটারটা থাকে ওটাই বেসিক্যালি বোঝাইতে চাইছি। তো যাই হোক, আপনারা বুঝে নেবেন কিছু কিছু ক্ষেত্রে। তো এই তো দেখেন আমি কিন্তু বেশ কয়েকটা পাটিসাপটা বানিয়ে ফেলছি। তো বানিয়ে এগুলো আর সামনে নিয়ে আসি নাই, যার যার মনে দিয়ে দিছি। আর কয়েকটা বানাইছিলাম, ওগুলো অফ ক্যামেরাতেই। আর এত বেশি গরম পড়ে এখন, তো আপনাদের ওইদিকে কেমন গরম পড়ে অবশ্যই কমেন্টসে জানাবেন। পাটিসাপটা বানানো কিন্তু প্রায় অলরেডি শেষ, মানে আমি কয়েকটা বানাচ্ছি, হাতে গোনা পাঁচটা কি ছয়টার মতো বানাইছি, বেশি বানাইনি। তো আপনারা কিন্তু সেম ওয়েতে বানাতে পারেন, মেহমান থেকে শুরু করে বাচ্চাদের টিফিন বলেন কিংবা আপনাদের সকালের নাস্তা বিকালের নাস্তা হিসেবেও খেতে পারেন। আর এইভাবে বানাইলেও কিন্তু অনেক বেশি মজা লাগে। আমরা রুটি দিয়ে যেভাবে সামাই খাই না ওই রকম লাগে আর কি। এক ঢেলে কিন্তু দুই পাখি হয়ে যায়, পিঠাও খাওয়া হয়ে যায় কিংবা এরকম খাওয়া হয়ে যায়। তো আমি কিন্তু সুন্দর করে বানিয়ে নিলাম। তো এগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে, আপনারা একবার হলেও কিন্তু ট্রাই করবেন। এই তো আরেকটা পাটিসাপটার মধ্যে সামাই দিয়ে দিলাম, মানে ভিতরে পুরটা দিয়ে দিলাম। তো কিভাবে কি করলাম অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ডিটেলস আর বললাম না। এই তো যাই হোক, সবগুলা পাটিসাপটা পিঠাই কিন্তু অলরেডি বানানো শেষ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে আপনাদের টাইম লাইনে রাখতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। সো টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।